আসসালামু আলাইকুম, Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়, নিউজিল্যান্ড ট্যুরিস্ট ভিসা ratio বেড়ে যাবে January 2025 সালে। অর্থাৎ আপনি চাইলে খুব সহজে বাংলাদেশ থেকে নিয়ে যেতে পারবেন নিউজিল্যান্ডের একটা visitorvisa. তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ম্যানি ম্যানি thanks. এছাড়া আপনাদের যদি কোনো মন্তব্য থাকে চাইলে আপনি কমেন্ট বক্সে টাইপ করে রাখতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, বাংলাদেশ থেকে যারা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি নিউজিল্যান্ডে একটা visitorvisa নিয়ে যাবেন প্ল্যানিং করে রেখেছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আসলে প্রায় সময় আপনারা আমাকে কল করে থাকেন অথবা হোয়াটসঅ্যাপে টেক্সট করে থাকেন, এই যে নিউজিল্যান্ড ভিজিটর ভিসার আগ্রহটা বাংলাদেশের মানুষের মাঝে দিন দিন বেড়েই চলেছে। Because আমরা জানি যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি বলতে যে সমস্ত দেশ বুঝি তার মাঝখান থেকে কিন্তু অবশ্যই অন্যতম অস্ট্রেলিয়া মহাদেশের এই দেশ নিউজিল্যান্ডের। কারণ আমাদের মাঝখান থেকে অনেকে আছেন এরকম যে বেশ কয়েকটা কান্ট্রি ভিজিট করে ফেলেছেন, কিন্তু আপনি হয়তো আমেরিকার ভিসা পাননি অথবা কানাডায় ডিক্লাইন হয়েছেন, সেনজেনে হয়েছেন। এখন অনেকে আছে হতাশাগ্রস্ত বা একটু দিশাহারা যে আসলে এই সময়টাতে আমরা আসলে কোথায় অ্যাপ্লাই করতে পারি। ঠিক তারা কিন্তু আসলে একটু চিন্তা ভাবনা করে এই নিউজিল্যান্ড ট্রিপটাকে অনেকে বেছে নেয়। কারণ আমরা জানি যে নিউজিল্যান্ডের ঝামেলা মুক্ত এবং কি অল্প সময়ের মাঝে উইদাউট ফিঙ্গারে একমাত্র নিউজিল্যান্ডের ভিসাটা কিন্তু খুবই ইজিলি আমরা বাংলাদেশ থেকে রিসিভ করতে পারি, যেখানে কোনো বায়োমেট্রিক দেওয়ার কোনো প্রয়োজন হয় না। তো আমরা জানুয়ারিকে আপনাকে হাইলাইট করে বলার উদ্দেশ্য হচ্ছে এরকম যে আমরা জানি যে আসলে প্রত্যেকটা দেশেই বছরের প্রথম দিকে কিন্তু আসলে একটু ভিসাগুলো ভালো প্রোভাইড করে থাকে। যেমন নিউজিল্যান্ডে আমরা যখন কাজ করেছিলাম লাস্ট ইয়ার January ফেব্রুয়ারিতে, কিন্তু ভালো একটা ভিসা ratio ছিল, তার মাঝখানে একটু কমেছে। তো এখন আবার বিষয়টা কিন্তু আগে সেই জায়গায় চলে এসেছে। সো যারা আসলে অ্যাপ্লাই করবেন প্ল্যানিং করেছেন, তারা আপনারা জানুয়ারিতে চাইলে বা বর্তমান সময়টাতে চাইলে আপনি অ্যাপ্লাই করে নিতে পারেন। এছাড়া আমি আপনাদেরকে একটু অবগত করতে চাই যে যাদের কাগজপত্রগুলো অগোছালো আছে, অর্থাৎ পুরো সেট আপটা সঠিক নেই, তারা অনতিবিলম্বে আপনার এই পেপারসগুলো সঠিক করেন। দেন নিউজিল্যান্ডের ভিসার জন্য রিয়েলমি অ্যাকাউন্টের মাধ্যমে আপনি চাইলে অ্যাপ্লাই করে বাংলাদেশ থেকে একটা ইলেকট্রনিক্স ভিসা আপনার মেইলে চলে আসবে। তারপরে কিন্তু টিকিট কেটে আপনি চলে যেতে পারবেন আপনার স্বপ্নের সেই জায়গা নিউজিল্যান্ড এর ওয়েলিংটন তো বা অ্যানাদার সিটি যেখানে আপনি দেখতে যেতে চান, আপনি চাইলে খুব সহজে যেতে পারবেন। বন্ধুরা, নিউজিল্যান্ডে বর্তমান সময়টাতে অনেকেরই ভিসা হচ্ছে বা অনেকেরই ভিসা হয়েছে। তবে নিউজিল্যান্ডের বিষয়টা একটু ব্যতিক্রম। আপনি সেম লাইক অস্ট্রেলিয়াতে আপনি যেরকমভাবে অ্যাপ্লাই করেন এরকমই একটু অ্যাপ্লাই, কিন্তু এখানে যেহেতু আপনার ফিঙ্গার প্রয়োজন হয় না, সেক্ষেত্রে কিন্তু ওরা অনেক সময় আছে যে আপনি যে ডকুমেন্টসগুলো দিয়ে সাবমিট করবেন সেই ডকুমেন্টসের ডিপেন্ড করে তারা আপনাকে মেইল করতে পারে, যদি নতুন কোনো ডকুমেন্টস ফাইলের সাথে ইনক্লুড করতে হয় সেটা কিন্তু আপনাকে ওরা বলবে। এই যথারীতি কাজটা করার জন্য আপনি কোনো এক্সপার্ট অথবা কোনো ট্রাভেল এজেন্সি অথবা আপনি নিজেও যদি পারেন সেক্ষেত্রে খুব দ্রুত সময়ের মাঝে অ্যাপ্লাই করাটা আপনার জন্য বেস্ট হবে। তো যাই হোক বন্ধুরা, নিউজিল্যান্ড রিলেটেড যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে সরাসরি অন the কলে আমাদের সাথে কথা বলতে পারবেন। এছাড়া নিউজিল্যান্ডের ফাইল প্রসেস করানো বা পেপারস সাজানো বা ডকুমেন্ট সাপোর্ট এই রিলেটেড কোনো কিছু প্রয়োজন বোধ করে ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করতে পারবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।